মেয়েদের এশিয়া কাপে মুখোমুখি ভারত pakistan. উনিশে জুলাই হরমনপ্রীতদের সামনে পড়শি দেশ। cricket মাঠে আবার দেখা হতে চলেছে ভারত এবং পাকিস্তানের, তবে ছেলেদের নয়, এবার মেয়েদের cricket এ। মঙ্গলবার প্রকাশিত হয়েছে মেয়েদের এশিয়া কাপের সূচি। সেখানে ভারত pakistan ম্যাচ দিয়ে শুরু হচ্ছে প্রতিযোগিতা। আগামী উনিশে জুলাই ভারত এবং পাকিস্তানের ম্যাচ রয়েছে। এবার মেয়েদের এশিয়া কাপ পুরোটাই হবে শ্রীলঙ্কার ডাম্বুলায়। সেখানেই মুখোমুখি দুই প্রতিবেশী দেশ। এশিয়ার সেরা আটটি দলকে নিয়ে হচ্ছে এশিয়া কাপ। উনিশে জুলাই শুরু হয়ে তা শেষ হবে আঠাশে জুলাই। এবার আটটি দলকে ভাগ করা হয়েছে দুটি গ্রুপে। ভারতের গ্রুপে রয়েছে pakistan, সংযুক্ত আরব আমিরশাহি এবং নেপাল। অন্য গ্রুপে রয়েছে শ্রীলঙ্কা, বাংলাদেশ, তাইল্যান্ড এবং মালয়েশিয়া। pakistan বাদে ভারতের বাকি দুই ম্যাচে আমিরশাহির বিরুদ্ধে একুশে জুলাই এবং নেপালের বিরুদ্ধে তেইশে জুলাই। এই দুই গ্রুপের প্রথম দুই দল সেমিফাইনালে যোগ্যতা অর্জন করবে। দুটি সেমিফাইনাল হবে ছাব্বিশে জুলাই, ফাইনাল আঠাশে জুলাই। প্রতিযোগিতায় ভারত সফলতম দল, সাতবার ট্রফি জিতেছে তারা। এবার পুরো প্রতিযোগিতাতেই ম্যাচ পরিচালনা করবেন মহিলা আম্পায়াররা। আপনার কি মনে হয় মেয়েদের এশিয়া কাপে ভারত কি এবারেও জয়লাভ করবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।